সকলে নিজ কলবের দিকে মুতাওয়াজ্জহ হন। কলবের দিকে মুতাওয়াজ্জহ হয়ে সবাইকে আল্লাহর দিকে ধ্যান করে কয়েক মতো আল্লাহকে ডাকবো। সবাই দিল নরম করুন, আল্লাহর কাছে জিকিরের জন্য তৈরি হন। সবাই সকলে পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ, আমার কলব, আমার মুর্শিদ কিবলা, ওনার কলব মুবারকে ওসিলায়, তরিকতের ওলি আউলিয়া ওসিলায়, তরিকতের ইমামদের ওসিলায়, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মুবারক ওসিলায় আপনার কুদরতের তরে মুতাওয়াজ্জ আছে। আপনার কুদরত থেকে সকল তরিকার নিসবত অনুসারে আমাদের কলবে আল্লাহ আল্লাহ জিক্রের ফয়েজ জারি করুন, আমাদের কলবকে ইসলাহ করুন, পবিত্র করুন, গুনাহমুক্ত করে দিন, আমাদের কলবের ভিতরে পবিত্রতা হাসিল করার তৌফিক দিন এবং সুলতানুল আজকার নসিব করুন, ইসমে আজম নসিব করুন। আমিন। সবাই বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই বলুন আল্লাহ আল্লাহ আল্লাহ। শ্বাস ছাড়তে আল্লাহ, শ্বাস নিতে আল্লাহ, শ্বাস ছাড়তে আল্লাহ, শ্বাস নিতে আল্লাহ। কলবের পর ধাক্কা, বাম স্তনিত আঙ্গুল নিচে কলবের মাকাম। শব্দ হোক আর না হোক, কোনো লাফালাফি ঝাপাঝাপি, ওই খুঁটি ধরে লাফালাফি, সাইমার উপর বাদুরের মতো ঝোলা, কোনোটাই জিকির নয়, সব রিয়া, মানুষ দেখানো। কলবের সাথে জিকির হবে, কলব আর মুখ। অতিরিক্ত হলে মাথাটা একটু তুলতে পারে। আয় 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 আয়। এক জরবি জিকির, এক জরবি জিকির হবে কল, প্রথমে কলবে ধাক্কা, পরে কলব এবং হুলকুম। খেয়াল রাখেন। আল্লাহ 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 আল্লাহ। দুই জরবি জিকির, প্রথমে কলব, তারপরে কলব হুলকুম, এরপরে সামনে হুলকুম, সামনে হুলকুম, তারপরে কলব, আবার কলব হুলকুম, সামনে হুলকুম। আল্লাহ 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 আল্লাহ। তিন জরবি জিকির, প্রথমে কল, তারপরে খেয়াল করেন তিন জরবি হুলকি, তিন জরবি জিকির, প্রথমে কল, তারপরে কল হুলকুম, তারপরে সামনে কল, সামনে হুলকুম, তারপরে ডান দিকে হুলকুম। খেয়াল রাখেন, আল্লাহ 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 আল্লাহ। চার জরবি জিকির, প্রথমে কল, তারপরে কল হুলকুম, ডান জানো হুলকুম, বাম জানো হুলকুম, তারপরে বাম জানো হুলকুম, সামনে হুলকুম, এরপরে লাস্টে কল। খেয়াল করুন, আল্লাহ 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 আল্লাহ। খেয়াল করুন, কল প্রথমে কল, ডান জানু হুলকুম, সামনে হুলকুম, বাম জানি হুলকুম, আবার কল, আল্লাহ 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 আল্লাহ। এইভাবে প্রতিদিন সকালে সন্ধ্যায় কমের পক্ষে পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা, যে যত সকাল সন্ধ্যায় করতে পারবেন তার চতুর্দিকের শয়তান পালিয়ে যাবে, আল্লাহর রহমত নাজিল হবে, পাঁচ পাঁচ জিকির চালু হবে এবং প্রতিটা মুহূর্ত সে আল্লাহর গায়েবী মদতের ভিতরে থাকবে। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার কলবের দিকে মুতাওয়াজ্জাহ আছি, আমার কলব লতিফ, আমার মুর্শিদ কিবলা, ওনার কলব মুবারক ওসিলা হয়ে, তরিকতের ইমামদের ওসিলা হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মুবারক ওসিলা আপনার কুদরতের তরে মুতাওয়াজ্জাহ আছে। আপনার কুদরত থেকে মেহেরবানি করে আমাদের কলবে আল্লাহ আল্লাহ জিকিরের ফয়েজ জারি করে দিন, কলবকে ইসলাহ করে দিন, পবিত্র করে দিন, গুনাহমুক্ত করে দিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। কলবার হুলকুম, কলবার হুলকুম।
আল্লাহ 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 আল্লাহ। অন্তর হতে ডাকিলে আল্লাহ, অন্তর হতে ডাকিলে আল্লাহ, সকল গুনাহ মাফ হয়ে যাবে, গয়বী মদদ নাজিল হবে, সকল শত্রু নিধন হবে, কলবের মরিচা পরিষ্কার হবে, ঈমান আমল মজা লাগবে, ঈমান আমল কবুল হবে, সকল জায়গায় শান্তি আসিবে, সকল শত্রু নিধন হবে। আল্লাহ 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 আল্লাহ। ডেকে ওলি হইলেন যিনি, শাহজালাল রহমতুল্লাহ নাম যার শুনি, সুরমা নদী পার হইলেন, সুরমা নদী পার হইলেন, বিষয়ে যাই না মাস। আল্লাহ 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 আল্লাহ। ডেকে ওলি হইলেন যিনি, ডেকে মুজাহিদ হইলেন যিনি, ডেকে পীর সাহেব হইলেন যিনি, শাহ মখদুম রহমতুল্লাহ নাম যার শুনি, সিংহের পিঠে সওয়ার হয়ে, সিংহের পিঠে সওয়ার হয়ে আসিলেন রাজশাহী। আল্লাহ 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 আল্লাহ। ডেকে ওলি হইলেন যিনি, ডেকে পীর সাহেব হইলেন যিনি, মাহিষার বলখি নাম যার শুনি, মাসের পিঠে সওয়ার হয়ে, মাসের পিঠে সওয়ার হয়ে আসিলেন বগুড়ায়। আল্লাহ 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 আল্লাহ। ডেকে ওলি হইলেন যিনি, ডেকে মুজাহিদ হইলেন যিনি, খানজাহান রহমতুল্লাহ নাম যার শুনি, কুমিরের পিঠে সওয়ার হয়ে, কুমিরের পিঠে সওয়ার হয়ে আসিলেন বাগের হাট। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। হানাফিল্লার মাকাম আল্লাহ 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 আল্লাহ। কলবে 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 ফানা আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার কলবের দিকে মুতাওয়াজ্জিহ আছি, আমার কলব লতিফা, আমার মুর্শিদ কিবলা ওনার কলব মুবারকের ওসিলা হয়ে সকল তরিকতের ইমামদের ওসিলায় নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কুদরতের তরে মুতাওয়াজ্জিহ আছে, আপনার কুদরতি জাত পাক থেকে মেহেরবানি করে নফি ইসবাতের জিকিরের ফয়েজ, লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের ফয়েজ আমাদের কলবে আসুক, আমাদের কলবকে ইসলাহ করে দিন, পবিত্র করে দিন, গুনাহ মুক্ত করে দিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ, বল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নফস থেকে নফস নাভি, নাভি থেকে বুকের করা, বুকের করা, এখান থেকে রূহ, ডান স্তনের দোয়া করেছে রুহের মাকাম, এখান থেকে খফি কপাল হয়ে আকফাক মাথার তালু হয়ে লা ইলাহা বের হয়ে যাবে। এরপরে খুব আকফা হয়ে খফি হয়ে বাম স্তনের দু আঙ্গুল নিচে কলবের মাকাম, এখানে এসে ধাক্কা দিবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ। নেই কেহ মাবুদ আল্লাহ ছাড়া, আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ। তামাম জাহানের সবাই পরে নেই মাবুদ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা সবাই লা ইলাহা ইল্লাল্লাহ। পানির কলতানে বাতাসের সুরবে সারা জাহানের সবাই পরে নেই খালিক ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাসবি রব্বি জাল্লাল্লাহ, বলুন হাসবি রব্বি জাল্লাল্লাহ, সবাই হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, বলুন হায়াতুন নবী সাল্লাল্লাহ, বলুন আখেরি নবী সাল্লাল্লাহ, বলুন বেমিসাল নবী সাল্লাল্লাহ, বলুন রসুলদের নবী সাল্লাল্লাহ, বলুন সৃষ্টির শ্রেষ্ঠ নবী সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ। দেখো মওলার কি কুওয়া, আগুনেতে খলিলুল্লাহ, আগুন হলো ফুল বাগিচা, আগুন হলো ফুল বাগিচা জ্বলিল না খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা আল্লাহু আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার কলবের দিকে মুতাওয়াজ্জিহ আছি। আমার কলব লতিফা, আমার প্রিয় মুর্শিদ কিবলা, আমার কলব মুবারক হয়ে রব্বুল আলামিন আপনার ওলিয়া উলিয়াদের মহব্বতে, মুহসিন ওলিয়া উলিয়াদের ওসিলায়, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক ওসিলায় আপনার কুদরতি আরশে আজিমের তরে মুতাওয়াজ্জিহ আছে। আপনার কুদরত থেকে আমাদের কলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতুত তাইয়্যিবা তাওহীদুর রিসালাতের কালেমার ফয়েজ আমাদের কলবে প্রদান করুন। আমাদের কলবকে ইসলাহ করুন, পবিত্র করুন, ঈমান যুক্ত করুন, বিপদ আপদ মুসিবত থেকে মুক্ত করুন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর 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 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার কলবের দিকে মুতাওয়াজ্জিহ আছি। আমার কল, আমার প্রিয় মুর্শিদ কিবলা, ওনার কল মুবারকের ওসিলায় আয় আল্লাহ আপনার কুদরতি আরশ আজিমের দিকে, মৌলি আউলিয়াদের ওসিলায়, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আপনার কুদরতি জাত পাকের দিকে মুতাওয়াজ্জিহ আছে। আপনার কুদরত থেকে মেহেরবানি করে আমাদের কলবে আল্লাহু হাজিরি, আল্লাহু নাদিরি, আল্লাহু সামিঈ, আল্লাহু বাশিরি, আল্লাহু মাই, আল্লাহ কুদরতি ভাবে আমাদের সাথে হাজির রয়েছেন। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, কুদরতি ভাবে আপনি আমাদের দিকে তাকিয়ে রয়েছেন। আল্লাহু নাজিরি, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু সামিহি, কুদরতি ভাবে আপনি আমাদের সকল ভাষাগুলি গোপন প্রকাশ্য শুনতেছেন। আল্লাহু বাসিরি, কুদরতি ভাবে আমাদের সকল গোপন প্রকাশ্য এমনকি অন্তরের খবর আপনি দেখছেন। আল্লাহু মাই, পৃথিবীর যে প্রান্তে আমি থাকি না কেন আপনি কুদরতি ভাবে আমাদের সাথেই রয়েছেন। এই এই ফানাফিল্লাহ মাকামের জিকিরের ফয়েজ আমাদের কলবে প্রদান করুন, আমাদের কলবকে ইসলাহ করুন, পবিত্র করুন, গুনাহমুক্ত করে দিন। আল্লাহ আমাদেরকে সুলতান আসকার নসিব করুন, ইসমে আজম নসিব করুন, ইলমে জাহের ইলমে বাতিন পুরা পুরা নসিব করুন। আয় আল্লাহ, নাফসরু নাফসু সের খফি আকফাকাল আবা দোষ খাকবার দশ লতিফার মধ্যে আল্লাহ আল্লাহ জিকিরের ফয়েজ জারি করে দিন। আপনার দয়া দিয়ে আমাদের কলবকে আপনি জান্নাতি কলব হিসাবে কবুল করুন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। দিলটা নরম করবেন যেন আল্লাহ আমাদের কুদরতি ভাবে আমাদের সাথেই রয়েছেন, আমাদের হাজির রয়েছেন। আল্লাহু হাজিরি, মায়ার সাথে, আল্লাহু নাজিরি, আল্লাহু সামিহি, আল্লাহু বাসিরি, আল্লাহু মাহি, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু সামিহি, আল্লাহু বাসিরি, আল্লাহু মাহি, আল্লাহু হাজিরি। বাবারা কেমনে গুনাহ করবেন, কেমনে আমার আল্লাহকে ফাঁকি দেবেন? আল্লাহু হাজিরি, আল্লাহ পাক দয়ার সাগর প্রতিটা মুহূর্ত আমাদের পাশে উপস্থিত রয়েছে। আল্লাহ নাজিরি, আমরা যা কিছু করছি প্রকাশ্যে গোপনে সব কিছুর দিকে আমার আল্লাহ কুদরতি ভাবে তাকিয়ে রয়েছে। কেমনে গুনাহ করব আল্লাহকে পাশে রেখে, কেমনে গুনাহ করব আমার আল্লাহর কুদরতি দৃষ্টির সামনে। আল্লাহ সামি, যা কিছু জোরে বলি, যা কিছু ধীরে বলি, এমনকি অন্তর দিয়েও বলি, আমাদের আল্লাহ সব কিছু কুদরতি ভাবে শুনতে থাকে। আল্লাহ বাসীর, আমরা কোথায় কি করছি, রাতের অন্ধকারে দিনের আলোতে প্রকাশ্যে গোপনে কোথায় আমরা কি করছি, ধীরে নাচতে কোথায় অন্ধকার কোথায় আলো, কোথায় পানির অন্ধকার পরত, কোথায় স্থলভাগ, আমার আল্লাহ রব্বুল আলামিন কুদরতি ভাবে সবকিছুই দেখতেছে। আল্লাহ মাহি, যেখানে যে অবস্থায় থাকি, গুনাহ করছি নাকি নেকি করছি, প্রতিটা মুহূর্ত আমার আল্লাহর কুদরত আমাদের সাথেই রয়েছে। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু সামি, আল্লাহু বাসীরি, আল্লাহু মাহি। অন্তর থেকে বলুন বাবা, এমনিতে চোখে পানি আসবে, পানি আনার ভান করতে হবে না, একটা বার অভিনয় করতে হবে না। অর্থের দিকে তাকিয়ে একবার আমার আল্লাহকে ডাকেন, আল্লাহ হাজিরি, আল্লাহ নাজিরি, আল্লাহ সামি, আল্লাহ বাসীরি, আল্লাহ মাহি, আল্লাহ হাজিরি, আল্লাহ নাজিরি, আল্লাহ সামি, আল্লাহ বাসীরি, আল্লাহ মাহি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।